আজকের ক্লাসটা বিশেষভাবে তাদের জন্য যারা অল্প মেহনত করে অথবা অল্প কিছু অঙ্ক করে শুধুমাত্র কিছু নিয়ম শিখে একটা অধ্যায় থেকে 10 মার্ক পেতে চায় তাদের জন্য। তবে হ্যাঁ, কিছু কিছু স্টুডেন্ট আছে যারা বিস্তারিত ব্যাখ্যাসহ জানতে চায়, তারা কমেন্টে সাড়া দিবেন, তাদের জন্য ইন ফিউচার বিস্তারিত ডিপলি ডিসকাশন করব। আপাতত যারা শুধুমাত্র কিছু অঙ্ক শিখে 10 মার্ক পেতে চায়, আজকের আলোচনাটা তাদের জন্য। Business Statistics এর একটা মোস্ট ইম্পর্ট্যান্ট অধ্যায় হচ্ছে Moments, Skewness অ্যান্ড Kurtosis. মনে হয় যেন তিনটা শব্দ, আসলে এই তিনটা শব্দের কম্বিনেশনই হচ্ছে এই অধ্যায়টার নাম। এখন এই তিনটা শব্দই মূলত এই অধ্যায়ের রিকোয়ারমেন্ট। আপনাকে বলবে Moments ক্যালকুলেট করো, আপনাকে বলবে Skewness ক্যালকুলেট করো, আপনাকে বলবে Kurtosis ক্যালকুলেট করো। যেমনটা শুরুতেই আমরা বলেছিলাম, কোনো অতিরিক্ত কথাবার্তা না, ডিরেক্টলি পরীক্ষায় অঙ্ক অ্যান্সার করার জন্য যা যা জানা দরকার তা নিয়ে আলোচনা করব। এখানে শুরুতেই Moments মূলত দুই ধরনের হয়, একটা হচ্ছে র Moments আর একটা হচ্ছে সেন্ট্রাল Moments. এই র Moments নিয়ে কোনো অঙ্ক সাধারণত পরীক্ষায় আসে না, এই সেন্ট্রাল Moments নিয়েই আমাদের অঙ্কগুলো তৈরি হয়। এই সেন্ট্রাল মোমেন্টসের আরেকটা নাম হচ্ছে Moments অ্যাবাউট মিন। এখন এই মোমেন্টসের মোট চারটা সূত্র রয়েছে। একটা হচ্ছে first central moments, second central moments, third and fourth central moments. প্রত্যেকটা সূত্র মূলত একই, জাস্ট ফার্স্ট সেন্ট্রাল মোমেন্টে পাওয়ার হচ্ছে 1, সেকেন্ড সেন্ট্রাল মোমেন্টসে পাওয়ার হচ্ছে 2, 3, 4। এখন যদি প্রশ্নে এফ ফ্রিকোয়েন্সি দেওয়া থাকে তাহলে এই সামেশনের এইখানে একটা এফ চলে আসবে, আর যদি ফ্রিকোয়েন্সি দেওয়া না থাকে তাহলে এফ এর দরকার নাই। এখন এই সূত্রটাকে একটু ভিন্নভাবেও লেখা যায়। এখানে যে ওয়ানের জায়গায় আমরা যদি এভাবে লিখি, নিচে এন আর এই অংশটা এই ওয়ানের জায়গায় লেখা যায় summation x minus x bar, তাহলেও হয়ে গেল। উপরে এখানে ওয়ানের জায়গায় আমরা এই জিনিসটা লিখতে পারি। প্রথমত এই অধ্যায়ের অন্যতম একটা রিকোয়ারমেন্ট হচ্ছে মোমেন্ট ক্যালকুলেট করা। এখন মোমেন্ট জিনিসটা কি, Skewness জিনিসটা কি, এইগুলো হচ্ছে যারা বিস্তারিত জানতে চায় তাদের জন্য আলাদা আলোচনা। কমেন্টে আপনারা জানান যে আপনারা কি আরও বিস্তারিত জানতে চান নাকি শুধু কিছু অঙ্ক করে পরীক্ষায় 10 মার্ক পেতে চান। আপাতত এই অধ্যায়ের অন্যতম একটা রিকোয়ারমেন্ট হচ্ছে মোমেন্ট ক্যালকুলেট করা এবং মোমেন্টের মোট চারটা সূত্র। এবং যখন আপনাকে বলবে যে মোমেন্ট ক্যালকুলেট করো, তখন আপনাকে চারটা সূত্রই দেখাতে হবে অলওয়েজ। প্রথমে first central moment, second central moment, এমন করে চারবার সূত্র লিখবেন, চারবার আপনি ফলাফল বের করবেন।
এখন আমরা মোমেন্টের একটা অঙ্ক প্র্যাকটিস করব। তবে এই অধ্যায়ের অঙ্ক করার আগে আমাদেরকে আরেকটা অধ্যায় করতে হবে। এখন আরেকটা অধ্যায়ের নাম হচ্ছে মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি।
এই অধ্যায়ের অঙ্কগুলো কেউ যদি না পারে সে এই Moments অধ্যায়ের অঙ্কগুলো পারবে না। আশা করি আপনারা এই অধ্যায়ের অঙ্কগুলো পারেন। যদি আপনারা না পারেন তাহলে king classes এর ইউটিউব চ্যানেলে আপনারা বিজনেস স্ট্যাটিস্টিক্সের মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি ওই অধ্যায়টা করতে হবে। যদি ওইটা না করেন তাহলে আজকের আলোচনার তেমন কিছুই আপনি বুঝতে পারবেন না, কারণ ওই অধ্যায়ে কিছু রিকোয়ারমেন্ট শেখানো হয়েছে। মিন, মিডিয়ান, মুড এগুলো কিভাবে ক্যালকুলেট করে সেগুলো অবশ্যই আপনাকে জানতে হবে এই মোমেন্টসের অধ্যায়টা করার আগে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা মিন, মিডিয়ান, মুড এগুলো ক্যালকুলেট করতে একদমই পারেন না তারা আগে king classes এর ইউটিউব চ্যানেল থেকে ওই অধ্যায়টা মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি এর ক্লাসগুলো দেখে নিন। এখন ধরে নিলাম আপনারা এগুলো পারেন, তাহলে আমি এবার মোমেন্টের যে অধ্যায়টা সেটার অঙ্কগুলো আলোচনা করি। আমরা আগেই আলোচনা করেছিলাম যে দুই ধরনের Moments হয়, একটা হচ্ছে র Moments আর একটা হচ্ছে সেন্ট্রাল Moments. র মোমেন্টসের কোনো অঙ্ক আসে না, সেন্ট্রাল Moments নিয়ে যত অঙ্ক আসে। এখন সেন্ট্রাল মোমেন্ট হচ্ছে চারটা, চারটা সেন্ট্রাল মোমেন্টের জন্য চারটা সূত্র। First central moment, second central moment, third central moment and fourth central moment. এখানে কিন্তু আমাদেরকে ওই জিনিসটাই ক্যালকুলেট করতে বলা হয়েছে, calculate the first four central moments. প্রথম যে চারটা সেন্ট্রাল মোমেন্ট সেটা ক্যালকুলেট করতে বলা হয়েছে। এইখানে কিন্তু কোনো ফ্রিকোয়েন্সি এফ এর মান দেওয়া নাই, শুধুমাত্র এক্স এর মান দেওয়া আছে। সুতরাং আমরা এই সূত্র দিয়েই অঙ্কটা করতে পারবো। কিন্তু যদি ফ্রিকোয়েন্সি দেওয়া থাকতো তাহলে এই সামেশনের পরে এফ চলে আসতো। যেহেতু ফ্রিকোয়েন্সি নাই, ঝামেলাও নাই। এই যে প্রত্যেকটা এক্সকে আমরা এক্সের ঘরে বসাই দিলাম। এখন আমাদের সূত্রের জন্য এক্স মাইনাস এক্স বার লাগবে, তাহলে আমাদেরকে প্রথমেই এক্স বার মানে মিন ক্যালকুলেট করতে হবে। আমি আগেই বলেছি যারা ওই মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি ওই অধ্যায়টা করেন নাই তাদের জন্য অনেক কিছুই এখানে অজানা মনে হবে, তো দ্রুত ওই অধ্যায়টা করে নিন। এখন প্রথমেই আমরা এখান থেকে মিন ক্যালকুলেট করে নিব। যদি ফ্রিকোয়েন্সি না থাকে তাহলে মিন ক্যালকুলেট করার সূত্র কি? Summation x divided N. এটা তো আপনারা অলরেডি জানেন যারা মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি অধ্যায়টা করেছে। তো আমরা এখানে মিন বের করে ফেলেছি। যেহেতু মিন বের করে ফেলেছি তাহলে এবার এক্স থেকে এক্স বার মাইনাস করব, তাহলে আমরা এই টেবিলটা বের করতে পারবো। তারপরে আমাদের x minus x bar square লাগবে, স্কোয়ার করে দিলে হয়ে গেল, কিউব করে দিলে হয়ে গেল, টু the পাওয়ার 4 করে দিয়ে হয়ে গেল। বাস এই ক্যালকুলেশন করা কিন্তু খুবই সিম্পল। যারা মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি অধ্যায়টা করেছে তাদের জন্য এই ছক করা কোনো ব্যাপারই না। আশা করি আপনারা অলরেডি করেছেন। এখন যেহেতু আমরা x minus x bar, x minus x bar square, cube, to the power 4 সব কিছু পেয়েই গেলাম, তাহলে মোমেন্ট ক্যালকুলেট করা কোনো ব্যাপারই না। এখানে আমরা মোমেন্টের সূত্রগুলো লিখেছি।
এখানে খেয়াল করে দেখবেন আমরা যে চারটা মোমেন্টের সূত্র লিখেছি, ফার্স্ট সেন্ট্রাল মোমেন্ট আমরা সূত্রে জাস্ট মান বসাইছি summation x minus x bar, এটার ভ্যালু অলওয়েজ জিরো হয়। যারা এই স্ট্যাটিস্টিক্সের ওই যে সেন্ট্রাল টেন্ডেন্সি অধ্যায়টা করেছেন তারা ভালো মতো জানেন। তো এইটার ভ্যালু অলওয়েজ জিরো হবে। এটা ক্যালকুলেট করে না দেখাইয়া ফার্স্ট সেন্ট্রাল মোমেন্টের ভ্যালু অলওয়েজ যদি আপনি জিরো বসাই দেন সমান সমান শূন্য, তাহলেও হবে, ক্যালকুলেশন না দেখাইলেও চলবে। এরপরে সেকেন্ড সেন্ট্রাল Moments, জাস্ট এখানে সূত্রের মধ্যে মান বসাইবেন এবং সেগুলো যোগ বিয়োগ গুণ ভাগ করবেন। থার্ড, ফোর্থ প্রত্যেকটা সেন্ট্রাল মোমেন্টের ভ্যালু বের করা খুবই সহজ। এখানে শুধুমাত্র এক্সের মান দেয়া ছিল, তো আমরা শুধু এক্স দিয়ে অঙ্ক করছি। যদি ফ্রিকোয়েন্সি থাকতো তাহলে এই পরিস্থিতিটা কেমন হইতো? আশা করি এইটা যদি আপনাদেরকে করতে বলা হয় খুব সহজেই আপনারা করতে পারবেন। তবে তার আগে অবশ্যই আমি বারবার বলছি, মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি এই অধ্যায়ের যে ক্লাসগুলো ইউটিউবে দেওয়া আছে সেগুলো করে নিন। তো আজকে আমরা Moments শিখলাম, পরের ক্লাসে আমরা Skewness এবং Kurtosis নিয়ে আলোচনা করব। Till then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।